আসসালামু আলাইকুম, আমি ফয়সাল। দুই হাজার বিশ সালের শুরুর দিকে সৌদি আরবে আসি। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, মানে দীর্ঘ ছয় বছর যাবৎ আমি সৌদি আরবে আছি। এই দীর্ঘ ছয় বছরে আমার লাইফে স্ট্রাগল, সাকসেস, নতুন কিছু স্বপ্ন, আরো অনেক কিছু আছে যা নিয়ে আমি এই দীর্ঘ ছয়টা বছর এই সৌদি আরবে পার। আর এই ছয় বছরের রিয়েল জার্নিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি এই জার্নিটা কিভাবে শুরু করলাম? দুই হাজার বিশ সালের মার্চ মাসে যখন করোনা শুরু হয়, ঠিক ওই সময়টাতে আমি সৌদি আরবে আসি। ওই সময় আসি মাত্র একজন ট্যাক্সি ড্রাইভার হিসাবে। আমি পড়াশোনা করেছি, তারপরেও আমি এখানে আসি একজন ট্যাক্সি ড্রাইভার হিসেবে, কারণ আমার চাকরি জিনিসটা কখনোই ভালো লাগে না। কখনোই আমি লাইফে চিন্তা করি না যে সবসময় আমি চাকরি করব। আমার চিন্তা ছিল সবসময় যে আমি বিজনেস করব। আর এই চিন্তা থেকে সৌদি আরবে মক্কাতে আমি একজন ট্যাক্সি ড্রাইভার হিসাবে এখানে আসি। ট্যাক্সি চালাতাম দিনরাত, প্রত্যেকের কাছ থেকে আমি আইডিয়া নিতাম, প্রত্যেকের কাছ থেকে আমি শিখতাম। এরকম করতে করতে দুই হাজার একুশ সালের দিকে বাংলাদেশে আমি একটা ছোটোখাটো বিজনেস শুরু করি, যেটা আমি দুই হাজার বিশ এবং একুশ সালে যা ইনকাম করেছিলাম সেইটা দিয়ে। আর সেইটা সর্বোচ্চ দুই থেকে তিন মাসের ভিতরে সব কিছু শেষ হয়ে যায়। ওই বিজনেসটা ফল ডাউন করে এবং আমি আবারও নতুন স্বপ্ন নিয়ে সৌদি আরবে বিজনেস করার প্ল্যানিং করি। আর ওই সময় থেকে সর্বপ্রথম একটা সেকেন্ড হ্যান্ড ট্যাক্সি নিয়ে বিজনেস শুরু করি। আর এই সেকেন্ড হ্যান্ড ট্যাক্সিটাও কোনো না কোনোভাবে যার কাছ থেকে নিয়েছিলাম উনি নিয়ে যায়। আর নিয়ে যাওয়ার পর আবারও স্বপ্নগুলো ভেঙে যায়। ধৈর্য ছাড়ি নাই, পর্যাপ্ত পরিমাণ ধৈর্য নিয়ে আবারও শুরু করি। একটা ট্যাক্সি দিয়ে শুরু করি। এরকম করতে করতে মোটামুটি আমার কাছে দুই হাজার তেইশ সালের শেষের দিকে প্রায় এগারো থেকে বারোটা ট্যাক্সির মতো আমার কাছে ছিল। তো এই বারোটা ট্যাক্সি একসাথে যখন আমি চালাতে থাকি, ওই সময় আমার কাছে ছিল চব্বিশ জন ড্রাইভার। আর চব্বিশ জন ড্রাইভারই ছিল বাংলাদেশি। আর এইখান থেকে আরেকটা স্বপ্ন, আরেকটা চিন্তা আমার মাথায় চলে আসলো যে কিভাবে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যায়। আর সৌদি আরবের মধ্যে অনেক মানুষ এখানে এসে প্রতারিত হয়, তারপরে হচ্ছে সঠিকভাবে সে তারা কাজ পায় না, সঠিকভাবে স্যালারি পায় না। ওই চিন্তা থেকে আমি একটা প্ল্যানিং করলাম যে বাংলাদেশ থেকে আমি চাইলে সঠিকভাবে, সঠিক ওয়েতে, বৈধ উপায়ে এখানে আমি লোক নিয়ে আসতে পারি। এতে করে তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং আমারও বিজনেস বাড়বে। আর ওই সময় থেকে আস্তে আস্তে করে অনেক লোক নিয়ে আসি এখানে ট্যাক্সি সেক্টরে। তারপর একটা চিন্তা করলাম যে এটা তো হচ্ছে অন্যের নামে বিজনেস করছি। সৌদি গভর্নমেন্ট যখন নিজের নামে বিজনেস করার মতো একটা সুযোগ দিল, সেই সুযোগটা আমি হাতছাড়া করলাম না। দুই হাজার চব্বিশ সালের দিকে আমি ইনভেস্টর লাইসেন্স করি। আর এই ইনভেস্টর লাইসেন্স করার পরেই নতুন নতুন আরও অনেক স্বপ্ন আমার মাথায় আসছে। এই লাইসেন্স দিয়ে আমি অনেক ধরনের বিজনেস আমি নিজের নামে করতে পারি। এরপরে আরেকটা চিন্তা মাথায় আসলো যে একটা রেস্টুরেন্ট দিতে পারে, কারণ আমাদের এখানে অনেক চালক ভাইয়েরা আছেন, তো তাদেরকে খুব সুলভ মূল্যে মানে কোয়ালিটিফুল খাবার প্রোভাইড করার জন্য আমার মাথায় এই চিন্তাটা আসে। আর ওইখান থেকেই আমি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট চালু করি এবং আমাদের যে হাজী সাহেবরা বাংলাদেশ থেকে আসেন তাদেরকেও এখানে মানে কোয়ালিটিফুল খাবার দেওয়া যাবে সেই চিন্তা থেকে রেস্টুরেন্ট দিই। এখন আ আবার নতুন একটা চিন্তা মাথায় আসছে এবং নতুন একটা পরিকল্পনা করছি আমরা। সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে এবং অনাগত প্রবাসী ভাইদেরকে নিয়ে। যেমন বাংলাদেশ থেকে যারা সৌদি আরব আসতে আগ্রহী আছেন তাদেরকে নিয়ে মূ- মূলত একটা পরিকল্পনা, যাতে করে তারা এসে এখানে সঠিকভাবে আসতে পারে, সঠিক কাজ পায় এবং তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারে। আর সেই চিন্তা থেকেই এখন আমরা এই বিষয়টা নিয়ে কাজ করছি। আ খুবই শী- খুব শীঘ্রই আমরা এটা নিয়ে আপনাদেরকে একটা আপডেট দিব। আর এই লম্বা জার্নিটাতে আমার সাথে ছিল আমার মহান আল্লাহ তাআলা এবং ছিল হচ্ছে আমার ইউটিউবের যেই দর্শক আছেন তারা। সব সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই মহান রাব্বুল আলামিনকে এবং দ্বিতীয়ত হচ্ছে আমার ইউটিউবে যেই সব দর্শকরা আছেন, আমার আ সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে। কারণ আপনাদের, আপনাদের উসিলায় আল্লাহ পাক আজকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আপনাদের সাপোর্টে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। সুতরাং আমি সবসময় চাই যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং আমার ফেসবুক পেজের মাধ্যমে সবাইকে ইনফরমেটিভ কিছু দিতে এবং তাদেরকে সবসময় হেল্প করতে, যাতে করে আমি আপনাদের সেবা করে যেতে পারি। সেই জন্য সবসময় আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি মন থেকে চাই যে আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে সবসময় সেবা প্রদান করতে, তাদের সহযোগিতা করতে, তাদেরকে আ সবসময় আ সাপোর্ট দিতে। এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। আমি আবারও বলছি যে আপনাদের জন্য একটি আ খুব ভালো স্পেশাল কিছু আমি নিয়ে আসছি, খুবই স্পেশাল। খুব রিসেন্টলি আপনারা এটা আপডেটটা পাবেন। এই আপডেটটা আমি আপনাদেরকে দিব। আমি আপনাদের জন্য কাজ করতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে কাজ করতে চাই, আপনাদের সেবায় নিয়োজিত থাকতে চাই। সো সবাই আমার সাথে থাকবেন, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চাই যে আপনাদেরকে সবসময় আপডেট কিছু দিতে, ভালো কিছু দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সর্বশেষ আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।